আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আর অনেকদিন পরে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নয়, আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি একটা কোল্ড ড্রিঙ্কসের। মূলত সেই ড্রিঙ্কসটা অনেক প্রতীক্ষিত এবং আলোচিত একটি প্রোডাক্ট। মূলত সেই প্রোডাক্টটা হচ্ছে আফগানিস্তানের প্রোডাক্ট পামির কোলা। আপনারা অনেকেই নাম শুনেছেন এটার। আরও আছে সাফা ড্রিঙ্কস, যেটা জুস ক্যাটাগরির ড্রিঙ্কস, বাট আমরা আজকে সাফাটা ট্রাই করব না। আজকে আমরা ট্রাই করতে চাচ্ছি কোলা ক্যাটাগরির যে ড্রিঙ্কসগুলো আছে, যেমন পামির কোলা, পামির অরেঞ্জ ফ্লেভারের যে ড্রিঙ্কস সেটা। তো আজকে আমরা কোথা থেকে এটা অর্ডার করব? ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে আমরা সার্চ করেছিলাম, চেষ্টা করেছিলাম প্রোডাক্ট অর্ডার দেওয়ার, বাট প্রোডাক্টটা আমরা পাচ্ছিলাম না। ঠিক আছে, যারা এগুলো সাপ্লাই করে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট সহজে করতে পারছিলাম না, যার কারণে হঠাৎ করে আইডিয়া আসলো যে দারাজে তো অনেক কিছু পাওয়া যায়, তো দারাজে কেন ট্রাই করব না। সো আমি দারাজে ট্রাই করলাম এবং পামির কোলাটা পেয়ে গেলাম। তো আসেন কিভাবে এটা অর্ডার করব দেখিনি।
সো ফ্রেন্ডস, এই মুহূর্তে কিভাবে আমরা দারাজ থেকে পামির কোলা অর্ডার করব সেটাই দেখব। এখানে আমরা পামির কোলা লিখে সার্চ দিব। পামির লিখলেই এখানে এসে যাবে, লিস্ট এসে যাবে। আপনারা এই লিস্টে ক্লিক করলে, ঠিক আছে, আপনারা দাম এবং কিছু তাদের অফার থাকে, যেরকম ধরেন এই যে এখানে তিনশো পনেরো টাকায় পার পিস, এখানে তিনশো পনেরো টাকা করে আছে পামির কোলা। এখানে হচ্ছে কোলা ক্যাটাগরির হবে এটা, ঠিক আছে, এটা হচ্ছে পামির কোলা, কোলা ক্যাটাগরির। এরপরে অরেঞ্জ ক্যাটাগরিরও আছে তিনশো এম এল। তো যাই হোক, এগুলো আছে। তো আমি এখান থেকে ডেলিভারি চার্জ পঁচাত্তর টাকা করে দেয়া থাকে, বাট এখানে আমি কার্ট অপশনে সিলেক্ট করে রেখেছি। তো আমি যখন এখানে এসে বাই নাওতে দিলাম, তো তারা দেখাচ্ছে যে পঁচাত্তর টাকা চার্জ নিচ্ছে না, বরং বিশ টাকা চার্জ নিচ্ছে। তো এটা আপনারা খুঁজে দেখবেন যে কারা এই ধরনের অফার দেয়, তো সেই অনুযায়ী অর্ডার করবেন। অরেঞ্জ ফ্লেভার যেটা, এটাও আমি অর্ডার করেছিলাম। অর্ডার করতে যে এরকম পেয়েছি, তো পঁচাত্তর টাকার জায়গায় তারা আমার কাছ থেকে নিচ্ছে বিশ টাকা ডেলিভারি চার্জ। তো আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, ব্লু কালারের দুইটা আর অরেঞ্জ কালারের দুইটা অর্ডার করেছি। তো যখন আমি চেক আউটে দিলাম, চেক আউটে যেয়ে দেখলাম পুরোপুরি ফ্রি, অর্থাৎ একশো টাকা ডেলিভারি চার্জ আসে, বাট ডেলিভারি ফি একশো টাকা ছিল, সেটা টোটালি তারা ডিসকাউন্ট করে দিয়েছে, সেখানে বারোশো ষাট টাকা আসে। তো আমি এটা এখন প্লেস অর্ডার করে দেবো।
ঠিক আছে, আপনারাও এই ধরনের যাচাই বাছাই করে এভাবে করে অর্ডার করে দিতে পারেন। এখানে ক্যাশ অন ডেলিভারি দিব এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে দশ টাকা চার্জ করবে। আচ্ছা, ব্যাপার না। সো আমি এটা কনফার্ম অর্ডার করে দিলাম। আট জুলাইতে আমি অর্ডার করে দিলাম, দেখা যাক কবে আসে। এস্টিমেট ডেট এখানে বারো জুলাই থেকে পনেরো জুলাই দেখাচ্ছে। তো এই ছিল প্রসেস। তো যখন হাতে পাবো তখন আপনাদেরকে ফুললি রিভিউ করে দেখাবো, অর্থাৎ আনবক্স করে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাম ইয়া হাবিবি আফগানিস্তান। আমরা আফগানিস্তানে যেতে না পারলে কি আলহামদুলিল্লাহ আমরা আফগানিস্তানের পণ্যকে বাংলাদেশে নিয়ে আসতেছি আমাদের নাইম ভাইয়ের চেষ্টায়। আলহামদুলিল্লাহ নাইম ভাইয়ের অনেক শুকরিয়া। নাইম ভাই আমাদের এত সুন্দর একটা পণ্য আমাদের, বিশেষ করে আমাকে আইনা দেওয়ার ব্যবস্থা করতেছে, এই জন্য নাইম ভাইকে শুকরিয়া জানাই। আপনারা সবাই অবশ্যই নাইম ভাইয়ের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আপনাদের বিষয়গুলো খুবই আনন্দের বিষয়। বর্তমান প্রেক্ষাপটে পামির কোলা নিয়ে খুবই একটা আলোচ্য বিষয় চলতেছে। অনেকে বলতেছে পামির কোলা এত দাম কেন, এত দাম কেন? স্পেশালি যেই কেনগুলো আমরা পাই সেগুলো অবশ্যই তো দামি থাকে। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ নাইম ভাই শুকরিয়া জানাচ্ছি। নাইম ভাই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে আমাদের অপেক্ষা শেষ হয়েছে, আমরা হাতে পেয়ে গেলাম পামির কোলা। এটা হচ্ছে দারাজ থেকে আজকে ঘন্টাখানেক আগেই আমরা পেয়েছি। যদিও দুইটা দিন আমাদের লেট হয়েছে, কারণ দুইটা দিন আমি বাইরে ছিলাম আর তাদের সাথে আমার টাইম শিডিউল মিলতেছিল না, যার কারণে আজকে একটু দেরি করে হলেও হাতে পেয়েছি। আর আজকেই আমি আপনাদের সামনে এই মুহূর্তে আনবক্সিং করব। তো আনবক্সিং আর একটু দেরি করে করতাম, বাট সাদ্দাম ভাই খুব প্যারা দিতেছে, ওনার তর্স হইতেছে না। তো যাই হোক, এখন আমি এটা আনবক্স করে ওনার হাতে একটা বুঝাই দিব, ওনারটা আমি ওনাকে বুঝাই দিব। তো যাই হোক, এটা হচ্ছে সাদ্দাম ভাইয়ের দোকানের কেচি, দেখতে পাচ্ছেন সাদ্দাম ভাইয়ের দোকানে আনবক্স করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা অস্থির হয়ে গেছিলাম আসলে যে কখন আফগানিস্তানের সেই প্রোডাক্ট পাবো। আজকে যেহেতু হাতে পেয়ে গেলাম, তো এই তো একটা, দুইটা, তিনটা, চারটা।
এখন ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখার পরে অন্য এক সময় খেয়ে আপনাদেরকে জানাবো। এখন এটা খাই।
পামির কোলা তিনশো এম এল এর একটা মোজো বলতে পারেন। এটা আমার কাছে অ্যাকচুয়ালি মোজোর মতোই মনে হচ্ছে। আমি তো রেগুলার মোজো খাই, তো আমার কাছে মোজোর মতোই মনে হচ্ছে, আসলে ভিন্ন কিছু না। এটা পুরোপুরি একটা মোজো। আমার কাছে মনে হইতেছে কি যে মোজোটাই এটার ভিতরে ঢুকাই দিছে, দেন আফগানিস্তান পাঠাই দিছে, আফগানিস্তান থেকে দুবাই টুবাই হয়ে এখন বাংলাদেশে, এখন আমার হাতে আছে। টেস্ট ভালো, তবে পামির কোলার ক্যানটা পুরোপুরি পেপসির মতো, ঠিক আছে, আছে ভালো আছে, সুন্দর টেস্ট, মোজোর মতোই। আপনারা কোকের অল্টারনেটিভ হিসেবে এটা রাখতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে এবং খুব ফ্রেশ। তবে এখানে ব্যাপার হচ্ছে যে প্রাইসটা অনেক বেশি, অনেক জায়গায় দুইশো চল্লিশ টাকা করেও বিক্রি করছে। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে লোক এটা আমদানি করে উনি ওনার অঞ্চলের মধ্যে যখন সাপ্লাই দেয় তখন এটা দুইশো চল্লিশ টাকার মধ্যে সম্ভব, বাট যখন এক জেলা থেকে আরেক জেলায় যাবে তখন ট্রান্সপোর্ট খরচ আছে, আদার্স অনেক খরচ থাকতে পারে, সেগুলো সব প্রাইসটা একটু বেশি পড়বে। আর আমরা দারাজ থেকে অর্ডার করেছিলাম, দারাজ এটা তিনশো পনেরো টাকা ছিল, চার পিস অর্ডার করার কারণে তিনশো পনেরো টাকায় পড়ছে। তা না হলে যদি আমি তিনটা অর্ডার দিতাম, একটা দুইটা তিনটা, তাহলে পার পিসে ওরা পঁচাত্তর টাকা করে রাখতো। বাট আমি অর্ডার দেওয়ার সময় দেখেছি পঁচাত্তর থেকে কিছু ডিসকাউন্ট করে বিশ টাকা করে আপনার ডেলিভারি চার্জ রাখতেছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে তিনশো পঁয়ত্রিশ টাকা করে এটা প্রাইস পড়তো। তো চারটা কেনার কারণে আমি তিনশো পনেরো টাকা করেই পাইছি। এখানে প্রাইস রেটটা একটু বেশি। তবে আমি শুনছিলাম যে মোহাম্মদপুরে কোথায় যেন একটা দোকান থেকে একজনে এক কেস মাল, পুরো এক কেস নিয়ে গেছিলো। তাদের প্রাইসটা কত পড়ছে এটা আমি জানি না, বাট আমারটা তিনশো পনেরো টাকা করে। আপনারা দারাজ থেকে এটা অর্ডার করে খেতে পারেন, আমার কাছে বেশ রিফ্রেশমেন্ট। আপনারা এটা দারাজ থেকে কিনতে পারেন, আর এটা খুব রিফ্রেশিং, ঠিক আছে ঠিক আছে। আর আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।